শহীদান শহীদান জেন্দা আর নবী মুর্দা। এই আমাদের নবী মুর্দা। হ্যাঁ, আবার বলে মরা গরু ঘাস খায়, মরা গরু ঘাস খায়। নবীকে বলে বলে মরা গরু ঘাস খায়, মরে গেল শেষ হয়ে গেল। আমাদের আকীদা এটা না। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ওয়াহাবীরা নবীর জিকির করতে বাধা দেয়, ওয়াহাবীরা নবীর বিরুদ্ধে কথা বলে, ওয়াহাবীরা নবীর তারিফ সহ্য করতে পারে না, ওয়াহাবীরা নবীর প্রশংসা সহ্য করতে পারে না, ওয়াহাবীরা নবীর জিকির সহ্য করতে পারে না। আমরা ওয়াহাবী নয়, আমরা জুল খুবাইসা তামিমির আওলাদ নয়, আমরা আবু বকর সিদ্দিকের উত্তরসূরি, আমরা ওমর ফারুকের উত্তরসূরি, আমরা উসমান গনির উত্তরসূরি, আমরা মাওলা আলীর উত্তরসূরি, আমরা খাজা মাইনুদ্দিনের উত্তরসূরি, আমরা মুজাদ্দিদ আলফে সানির উত্তরসূরি, আমরা বাহাউদ্দিন নকশবন্দির উত্তরসূরি, আমরা বড় পীর আব্দুল কাদের জিলানীর উত্তরসূরি, আমরা ফুরফুরার পীর আবু বকরের উত্তরসূরি, আমরা রুহুল আমিন সাহেবের উত্তরসূরি, আমরা নেসারউদ্দিন সাহেবের উত্তরসূরি, আমরা গোলাম রসুল সাহেবের উত্তরসূরি। আমরা কি করব? আমরা নবীর তারিফ বন্ধ করব না। যেখানেই বসবো, যেখানেই সুযোগ পাবো, সেখানেই নবী নবী করব। কারণ আমরা জেনে গিয়েছি নবীর জিকির করা দুনিয়ার কোন মানুষের সুন্নাত নয়, নবীর জিকির করা পরওয়ারদিগার আল্লাহর সুন্নাত হচ্ছে। মাথায় ঢুকছে? হ্যাঁ, খবরদার, বুঝলেন? নামাজ পড়লে সওয়াব, না পড়লে কি? ছোট গুনাহ না বড় গুনাহ? রোজা রাখলে সওয়াব, না রাখলে বড় গুনাহ। তৌফিক আলা লোক যাকাত না দিলে, দিলে তৌফিক লোক যাকাত দিলে, না দিলে কবিরা গুনাহ। ইস্তেদাত রাখনে ওয়ালা হজে গেলে সওয়াব, আর না গেলে গুনাহ। হুজুর পাককে ভালোবাসলে সওয়াব, আর ভালো না বাসলে গুনাহ। কান মুলে গুনাহ। নবীকে ভালো না বাসলে সে কাফের হয়ে যাবে। এই শুনছেন? মাসলা বুঝলেন? এই কিছু মনে করেন? নবীর জন্য বলে দিয়েছি, কিছু মনে করেন? আচ্ছা বলছি দাঁড়া, বলছি দাঁড়া। শুনছেন আপনারা? বুঝছেন? কিছু মনে করেন কেন? মাফ করে দেবেন, তোর হাত ধরে মাফ চেয়ে নিয়েছি। আমি ঝোঁকে ঝোঁকে হুজুরের মহব্বতে বলে ফেলি। নামাজ পড়লে সওয়াব, না পড়লে কবিরা গুনাহ। রোজা রাখলে সওয়াব, না পড়লে না রাখলে কবিরা গুনাহ। কিন্তু হুজুর পাককে মহব্বত করলে সওয়াব, হুজুরকে ভালো না বাসলে গুনাহ নয়, কাফের।
নামাজ যদি আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ কেউ নামাজ পড়তে পড়তে হাসাহাসি করে ফেললো, বিয়াদবি, সে কাফের হয়ে গেল। তুচ্ছ তাচ্ছিল্য বলছি, নামাজ পড়তে পড়তে অনেক গোজাগুজি করে না, ঠেলাঠেলি করে, তোমাদের কাতারে হয়তো বেশিরভাগ তারাবির নামাজে হয়, হয়তো কাফের হয়ে গেল, বিয়াদব, গুনাহ করলো, বড় গুনাহ করলো, আল্লাহর নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়াদবি করছো, বড় গুনাহ করলো। আর হুজুর পাকের সামনে যদি জাররা পরিমাণ, একটা পশম পরিমাণ কেউ যদি বিয়াদবি করে ফেলে, সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে। আল্লাহর কোরআন বলছে আনতাহাবাতা আমালুকুম আনতুম লা তাশউরুন, সব বরবাদ হয়ে যাবে। কিছু বলার দরকার নেই, নবীর আওয়াজের উপরে আওয়াজ করে ফেলে, নবীর আওয়াজের উপরে আওয়াজ করে ফেলে। তাহলে এই ওয়াহাবীরা হুজুরের সামনে বিয়াদবি করে, কি করে বলে? হুজুরের সামনে বিয়াদবি করে।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন, হুজুর পাকের সামনে বিয়াদবি করা যাবে না। হুজুর পাককে আল্লাহ পাক আমাদের জন্য নিয়ামত করেছে। এ মুসলমান জেনে নেন, সব নবীদের জামানাতে আসমান ছিল, সব নবীদের জামানাতে জমিন ছিল, সব নবীদের জামানায় বাপ মা ছিল, সব নবীদের জামানায় খাবার ছিল, সব নবীদের জামানায় পানি ছিল, সব নবীদের জামানায় পানি হতো, সব নবীদের জামানাতে আল্লাহ পাক সমস্ত কিছু গাছপালা দিয়েছিল। আমরাও জমিন পেয়েছি, আমরাও আসমান পেয়েছি, আমরাও চাঁদ পেয়েছি, আমরাও সূরজ পেয়েছি, আমাদের জন্য পানি হয়, আমাদেরও ফসল হয়, আমরাও খাবার পেয়েছি, আমরাও সমস্ত রকমের নিয়ামত পেয়েছি। কিন্তু সব নবীরা সব পেয়েছে, আমরাও ওইগুলো সব পেয়ে গেছি, কিন্তু সব নবীরা মুস্তাফা পাইনি। আমরা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হাবিবুল্লাহ পেয়ে গেছি।
জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত কি? পানি। বলেন নবী পাক।